আসসালামু আলাইকুম। আমরা হয়তো জানি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে হলে আমাদের সর্বনিম্ন জিপিএ এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন হয়, অর্থাৎ আমাদের এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো হলে কিন্তু আমরা আবেদন করতে পারি। তার নিচে যদি আমাদের পয়েন্ট হয়, অর্থাৎ টু পয়েন্ট ফোর নাইন হলেও কিন্তু আমরা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবো না। তো আমরা অনেকেই আছি টু পয়েন্ট ফাইভ জিরো দিয়ে আবেদন করার পর আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আমি টু পয়েন্ট ফাইভ জিরো দিয়ে আবেদন করেছি, আমি মাঠে গিয়ে বাদ পড়ব কিনা বা আমি সিলেক্ট হতে পারবো কিনা, এই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন। অর্থাৎ এসএসসির পয়েন্ট কম থাকলে আপনাদের মাঠে কোনো সমস্যা হবে কিনা, মাঠে গিয়ে বাদ পড়বেন কিনা, এই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন। তো আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখি, টু পয়েন্ট ফাইভ জিরো দিয়ে আপনি সিলেক্ট হবেন কিনা এটা আমি কেন কেউ বলতে পারবে না, কারণ যেহেতু আপনার পয়েন্ট কম, এখানে যাদের পয়েন্ট এবং উচ্চতা বেশি তারাই কিন্তু সিলেক্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আমি প্রথমত বলবো টু পয়েন্ট ফাইভ জিরো দিয়ে আপনারা সিলেক্ট হতে পারবেন না। যদি আপনার উচ্চতা ভালো হয়, পাঁচ ফুট দশ এগারো এমন হয়, তাহলে আপনি হয়তো সিলেক্ট হতে পারেন, কিন্তু আপনি পাঁচ ফুট সাত আট আর সাথে টু পয়েন্ট দিয়ে আপনি কখনোই সিলেক্ট মেসেজ পাবেন না। তো যেটা প্রধান কথা হলো, আপনারা জানতে চেয়েছেন যে কম পয়েন্ট দিয়ে মাঠে গিয়ে কোনো সমস্যা হবে কিনা, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরো দিয়ে আবেদন করে সিলেক্ট হওয়ার পর মাঠে গেলে কোনো সমস্যা হবে কিনা, এই বিষয়টি জানতে চেয়েছেন। তো আমি আপনাদেরকে বলি, আপনারা যদি যত পয়েন্ট দিয়ে আবেদন করেন, আপনারা যদি একবার সিলেক্ট হয়ে যান, সিলেক্ট হওয়ার পর কিন্তু আপনাকে আপনার পয়েন্টের জন্য আর কখনো বাদ দেওয়া হবে না। অর্থাৎ আপনি যদি টু পয়েন্ট ফাইভ জিরো দিয়েও সিলেক্ট হতে পারেন, আপনি মাঠে গিয়ে কখনো বাদ হবেন না আপনার পয়েন্টের জন্য। হয়তোবা আপনি মাঠে গিয়ে আপনার উচ্চতা, হাইট, ওজন এগুলোর জন্য আপনি বাদ হতে পারেন, কিন্তু পয়েন্টের জন্য আপনাকে কখনো বাদ দেওয়া হবে না। তো আপনারা যারা জানতে চেয়েছিলেন যে টু পয়েন্ট ফাইভ জিরো দিয়ে আবেদন করলে সিলেক্ট হওয়ার পর মাঠে গিয়ে কোনো সমস্যা হবে কি না, আমি আপনাদেরকে বলছি, আপনারা টু পয়েন্ট ফাইভ জিরো দিয়ে আবেদন করার পর একবার যদি সিলেক্ট হয়ে যান, আপনাদেরকে পয়েন্টের জন্য মাঠে গিয়ে আর কখনো বাদ দেওয়া হবে না। মাঠে মূলত বাদ দেওয়া হয় অন্য কোনো সমস্যা থাকলে, উচ্চতা, ওজন এগুলার উপর ভিত্তি করে বাদ দেওয়া হয়, পরবর্তীতে পয়েন্ট আর হিসাব করা হয় না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।